রাজবাড়ীতে কুষ্টিয়ার এক বাস চালক ও সুপারভাইজারকে মারধরের ঘটনায় কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে বাস চলাচল বন্ধ করে দিয়েছে কুষ্টিয়া পরিবহন শ্রমিক ইউনিয়ন। রোববার সকাল থেকে কুষ্টিয়া থেকে রাজবাড়ী দৌলতদিয়া রুটে কোনো বাস চলাচল করতে পারেনি। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। কুষ্টিয়া পরিবহন শ্রমিকের দাবি, জড়িতদের আইনের আওতায় না নেওয়া পর্যন্ত কুষ্টিয়া দৌলতদিয়া রুটে বাস চলাচল বন্ধ থাকবে। কুষ্টিয়া বাস মিনিবাস মালিক গ্রুপের সাধারণ সম্পাদক হাসান আবুল ফজল সেলিম বলেন, গতকাল রাজার বাড়িতে কুষ্টিয়া থেকে ছেড়ে যাওয়া আল্লাহর নামে চলিলাম বাসের ড্রাইভার শামীম হোসেন ও সুপারভাইজার রকিবকে বেধড়ক মারপিট করে শ্রমিকরা। এতে গুরুতর আহত অবস্থায় তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই হামলার ঘটনাকে কেন্দ্র করে কুষ্টিয়া পরিবহন শ্রমিকরা কুষ্টিয়া রাজবাড়ী সড়কে বাস চলাচল বন্ধ রেখেছে। বিষয়টি সমাধানের চেষ্টা চলছে। The news Bangladesh desk report.